মজলিস কেন্দ্রীয় বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের মহতরম সভাপতি এরই মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। সংগ্রামী তৌহিদি জনতা, বক্তব্য আমার আমির মজলিস আপনাদের সামনে রাখবেন। আমরা সংক্ষিপ্ত করে একটা কথা বলতে চাই। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশ খেলাফত মজলিসের গণজোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের গাজীপুর মহানগর প্রত্যেকটা ওয়ার্ডের দায়িত্বশীলদেরকে বলতে চাই, আপনারা এই মহানগরের প্রত্যেকটি ঘরে ঘরে বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াত পৌঁছে দিয়ে আমরা এই কাফেলা নিয়ে এদেশে খেলাফত প্রতিষ্ঠিত করতে চাই। আমরা আল্লাহর আইন এই জমিনে বাস্তবায়ন করতে চাই। আমরা দেখতে পাচ্ছি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এদেশের ছাত্র জনতার রক্তের বিনিময়ে গত বছর ক্ষমতায় তাদেরকে আমরা বসানোর পর যেই দাবি ছিল জনগণের, সেই দাবি পূরণে তারা কিছুটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা বলেছিলাম জুলাই সনদ অতি সত্বর বাস্তবায়ন করুন, কিন্তু সেই দাবি এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয় নাই। আমাদের আমির মজলিস ঘোষণা দিয়েছেন এই নভেম্বর মাস, অর্থাৎ আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। মনে রাখতে হবে, যেই ছাত্রদের রক্তের বিনিময়ে, দেশের মানুষের রক্তের বিনিময়ে এদেশ হাসিনা স্বৈরাচারকে এদেশ থেকে বিতাড়িত করেছে, আবার নতুন করে কোনো পিছবাদ, নতুন করে যেন স্বৈরাচার এদেশের জন্ম নিতে না পারে, এই জন্য জুলাই সনদ বাস্তবায়নের বিকল্প নেই। সংগ্রামী তৌহিদি জনতা, আগামী দিনে বাংলাদেশ খেলাফত মজলিসের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের অবস্থিতি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি, মাওলানা হেদায়েতুল্লাহ হাদি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. সংগ্রামী উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি আছেন উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ শাইখুল হাদিস এর সন্তান, যিনি বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলার সকল মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছেন, সেই আল্লামা মামুনুল হক সাহেব উপস্থিত আছেন। আমরা পাঁচটা বিষয় নিয়ে আন্দোলন সংগ্রাম করছি। আগামী নির্বাচনের আগে এই বাংলাদেশে যে জুলাই গণবিপ্লব হয়েছে তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন আমরা চাই। পাশাপাশি এই 16 বছর যারা এই স্বৈরাচারকে সহযোগিতা করেছে তাদের সাথে থেকে গৃহপালিত বিরোধী দল সেজে এই সরকারকে সব সময় সুবিধা দিয়ে এসেছিল, সেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই, পাশাপাশি 14 দলকে, এবং লেভেল প্লেইং ফিল্ড চাই। প্রতি বছর নির্বাচন আমরা দেখি, তখন নির্বাচনে আপনার লেভেল প্লেইং ফিল্ড থাকে না, কোনো দলকে সুবিধা দেওয়া হয়, কোনো দলকে বঞ্চিত করা হয়। অতএব লেভেল প্লেইং ফিল্ড যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে নির্বাচন হতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাশাপাশি এই যে জুলাই গণবিপ্লব হলো, এই বিপ্লবে হাজার হাজার মানুষ নিহত হলো, তাদেরকে নির্বিচারে হত্যা করা হলো, তাদের বিচার যতক্ষণ পর্যন্ত এই বাংলার মাটিতে না হবে, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এই বিচারের প্রক্রিয়া স্বচ্ছভাবে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জনগণ দেখতে না পাবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠান করা যাবে না, যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাশাপাশি উচ্চকক্ষে পিআরের সিস্টেম চালু করতে হবে। কারণ আমরা দেখি প্রতি বছর এই নির্বাচন হয়ে সেখানে যিনারা যান, যিনারা এমপি হন, ওনারা গিয়ে যেভাবে তারা একচ্ছত্রভাবে তারা আধিপত্য বিস্তার করে সারা বাংলাদেশের এক একজন এক একটা এলাকার একজন রাজা সেজে বসে থাকেন এবং যে রকমের অন্যায় অত্যাচারগুলো এলাকার মধ্যে হয়। অতএব যদি উচ্চকক্ষে এখানে মন্ত্রীরা এমপিরা থাকেন তাহলে অবশ্যই তারা একচ্ছত্র ক্ষমতা থেকে তারা বঞ্চিত হবে, একচ্ছত্র ক্ষমতা তারা পাবে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বাংলাদেশ খেলাফত মজলিস এই পাঁচ দাবিতে সারা বাংলাদেশে আন্দোলন করছে, সংগ্রাম করছে। এই সংগ্রামের সাথে আপনারা থাকবেন, আল্লামা মামুনুল হকের সাথে থাকবেন। আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করতে চাই আমরা, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ করতে চাই। অতএব আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরতুল আল্লামা মাওলানা আব্দুল আজিজ, মাওলানা আব্দুল আজিজ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগর শাখা আয়োজিত আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই কর্মী সম্মেলনের মধ্যমণি বাংলার অবিসংবাদিত নেতা, মজলুম জননেতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ওয়ার্ড দায়িত্বশীল ভাইরা, আমরা আজকের যে বাংলাদেশে অবস্থান করছি, আজকে মানুষ প্রত্যেকেই একটা সন্দেহের মধ্যে, আদৌ কি এই দেশে কোনো নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচনের কি ব্যবস্থা হবে? মানুষ 16 বছরের সেই জুলুম নির্যাতনের কথা এখনো ভুলতে পারে নাই। বিগত 16 বছর যে ফ্যাসিস্টরা ক্ষমতায় ছিল, তারা এই দেশ থেকে ইসলাম এবং ইসলামী আন্দোলনকে নস্যাৎ করতে চেয়েছিল, যার ফলশ্রুতিতে এই দেশের মজলুম মানুষের কণ্ঠস্বর আল্লামা মামুনুল হককে দীর্ঘ 3 বছরের মতো সময় কারাগারে অবরুদ্ধ রেখেছিল। তারা মনে করেছিল মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করা গেলে এই দেশে আর কেউ ইসলামের পক্ষে কথা বলবে না। কিন্তু আজকে যারা মামুনুল হককে স্তব্ধ করতে চেয়েছিল, এই বাংলাদেশের 56,000 বর্গমাইলের ভিতরে তাদের কোনো ঠাঁই হয় নাই। মামুনুল হক আজকে বাংলাদেশের 56,000 বর্গমাইল ঘুরে বেড়াচ্ছেন, ইসলামের কথা বলছেন, কিন্তু তারা আজকে বাংলাদেশে পাও রাখারও জায়গা পাচ্ছে না। আজকে এই 1,500 মানুষের শাহাদতের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন, আপনাদেরকেও বলতে চাই, যদি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে না পারেন, আপনাদেরও ইতিহাস ভালো লেখা হবে না। এই জন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোটের মাধ্যমে আগামী নির্বাচনের আগেই এই জুলাই সনদকে আইনি কাঠামোতে নিয়ে আসতে হবে এবং নির্বাচনের একটা লেভেল প্লেয়িং তৈরি করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। প্রিয় কর্মী ভাইরা, আপনাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের আমিরে মজলিস প্রায়ই বলেন, আমরা এই দেশে ভাড়াটিয়া নয়, আমরা মালিক সূত্রে এই দেশের নাগরিক। আমাদের বুকে বল রাখতে হবে। আগামী আন্দোলন সংগ্রামের জন্য আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হবে। মামুনুল হক যেই কর্মসূচি দেবেন, এই গাজীপুরের সকল আন্দোলন সংগ্রামে আপনাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। এই জন্য আজকের এই সম্মেলন থেকে আহ্বান করব, আসুন ঐক্যবদ্ধ হয়ে বুকে বল নিয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রামের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। সবাইকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি মুফতি ফারুক আহমদ নোমানী, মুফতি ফারুক আহমদ নোমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন উপস্থিত রয়েছেন এদেশের লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আমি কথা দীর্ঘায়িত করব না, আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই বাংলাদেশ পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে, নাটক কম করো প্রিয়। আজকে সারা বাংলাদেশের মানুষ দেখতেছে, বাংলাদেশের মানুষ শুধু নয়, সারা বিশ্বের মানুষ দেখতেছে আজকে বাংলাদেশের আমাদের গাজীপুরের একজন ইমামকে নিয়ে আজকে নাটক করা হচ্ছে। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই, পুলিশ প্রশাসন, ইসকন এবং রকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনাদের আপা কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে। আমরা ইসকনকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনাদের সেই মনে রাখতে হবে, আপনাদের সে রাজা গৌর গোবিন্দ পালিয়ে গিয়েছিলেন, শাহজালালের উত্তরসূরিরা এদেশে আসে রয়েছেন। সুতরাং যারা আজকে বাংলাদেশের মুসলমানদের সঙ্গে বেয়াদবি করবে তাদের পরিণাম আফার মতো হবে। আমার কথা দীর্ঘায়িত করবে না। আজকে তারা আমাদের অত্যন্ত সুন্দর এই আয়োজনকে যারা সুন্দর করেছেন অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগর শাখার ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন যারা সাকসেস করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর মহানগরীর ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিসের মান্যবর আমির মাজলুম আলেম দ্বীন জননেতা আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم وجاهد بجهادهم إلى يوم الدين، وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, গাজীপুর জেলা ও মহানগরের দায়িত্বশীল বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের বিভিন্ন স্তরের নেতা কর্মী, দায়িত্বশীল ভাইয়েরা, সর্বস্তরের গাজীপুরবাসী, আমি সর্বপ্রথম আজকের এই বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগরের ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পয়গাম নিয়ে, বাংলার মাটিতে খেলাফত প্রতিষ্ঠার এই আহ্বান নিয়ে বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার সুযোগ দান করেছেন। বাংলাদেশের গণমানুষের হৃদয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতি আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন।
বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার দায়িত্বশীল হিসেবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো শুকরগুজারি আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য ফেরাউন, ইতিহাসের নৃশংসতম শাসক শেখ হাসিনাকে অপসারণ করে দিয়ে বাংলার মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার তৌফিক দান করেছেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা ফ্যাসিবাদী 15 বছরের দীর্ঘ নিপীড়ন নির্যাতনের মুখে কেউ শাহাদাত বরণ করেছেন, গুম, খুন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, অথবা জীবনের তরে পঙ্গুত্ব বরণ করে আজ তারা পঙ্গু জীবন নিয়ে জীবন চলাচল করছেন, আহত হয়েছেন, নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সকল ক্ষতিগ্রস্ত মানুষদেরকে স্মরণ করছি। 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, 2013 সালের শাপলা চত্বরে শাহাদাত বরণকারী নবী প্রেমিক তৌহিদি জনতা, 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলামের নেতাকর্মী, 2024 সালের জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী বাংলার অযুত প্রাণ দামাল সন্তানদেরকে, যাদের রক্তের উপর বাংলার মাটি থেকে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশের মানুষ আজ নতুন করে একটি সুন্দর স্বাধীন রাষ্ট্র গড়বার স্বপ্ন দেখছে, মহান আল্লাহর কাছে দোয়া করি সকল বীর শহীদানদের শাহাদাতকে কবুল করে আল্লাহ পাক তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে উত্তম বিনিময় দান করুন এবং বাংলার মানুষকে এই বিপ্লবের সুফল ঘরে তুলবার মতো আল্লাহ পাক তৌফিক দান করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই ইতিহাসের অমোঘ বিধান যে একটি বিজয় অর্জন করা যত কঠিন, সেই বিজয়কে ধরে রাখা তার চেয়েও বেশি কঠিন। বাংলার মানুষ তার জীবন্ত সাক্ষী। আমরা দীর্ঘ আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করেছি। আমাদেরকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে 1905 সালে বাংলার মুসলিম নেতৃবৃন্দের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কলকাতার আধিপত্যকে অস্বীকার করে ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের মুসলমানরা মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করেছিল।
বঙ্গভঙ্গের মাধ্যমে হিন্দু দাদাবাবুদের আধিপত্যকে খর্ব করা হয়েছিল, কিন্তু আমরা তখন দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুর সহ এক শ্রেণীর সাম্প্রদায়িক উগ্র জঙ্গি গোষ্ঠী ঢাকাকে কেন্দ্র করে মুসলমানদের এই উত্থানের বিরুদ্ধে তারা সহিংস আন্দোলন গড়ে তুলেছিল। 1947 সালে আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা এই পূর্ববঙ্গ, পূর্ব পাকিস্তানের মুসলিম নেতৃবৃন্দ দেশপ্রেমিক মুসলিম জাতিসত্তা গঠন করবার অভিপ্রায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ তারা দিল্লি এবং কলকাতাকেও বাইপাস করে তারা পিন্ডির সাথে মুসলিম আলাদা একটি স্বাধীন মুসলিম ভূখণ্ড গড়ে তুলবার জন্য দেশকে বিভক্ত করে দিল্লিকে লাথি মেরে পিন্ডির সঙ্গে তারা জোট বেঁধেছিল যে এই মাটি মুসলমানদের ঘাঁটি। 1947-এর পর থেকে 1971 সাল পর্যন্ত আমরা যেই খান পাঠানদের সাথে ঐক্যবদ্ধ হয়ে একটি স্বাধীন এবং একটি সাম্যের রাষ্ট্র গড়ার জন্য আমাদের পূর্বপুরুষরা এই দেশটাকে মুক্ত স্বাধীন করেছিল, এই দেশে মুসলিম জাতিসত্তার বিকাশ ঘটানোর জন্য দিল্লির আধিপত্যকে অস্বীকার করেছিল। দুর্ভাগ্যজনকভাবে পিন্ডির খান পাঠানরা আমাদের সঙ্গে আবার বৈষম্য শুরু করলো। 47 থেকে 71, 24 বছর পর্যন্ত ওরা আমাদের শোষণ করলো, ওরা আমাদেরকে জুলুম করলো। আমরা ওদেরকে নিজেদের ভাই মনে করেছিলাম, ওরা আমাদের নিজেদের প্রভু সাজতে চেয়েছিল। 24 বছরের সংগ্রামের পর 71-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের পূর্বপুরুষরা স্পষ্ট বার্তা দিয়েছিল, আমাদের প্রভু একজন আরশের উপর, জমিনে আমাদের বন্ধু থাকতে পারে, কোন প্রভুত্ব আমরা মানি না। দীর্ঘ 9 মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে 1971-এর 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। কিন্তু দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়েনি। 71-এর মুক্তিযুদ্ধে যে নেতৃত্ব দিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, 71-এর মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তিনি এবং তার দল, তিনি পশ্চিম পাকিস্তানিদের হাতে বন্দী ছিলেন, আর তার দল ভারতের কলকাতায় গিয়ে আরাম আর আয়েশ করেছে। এরপরে যখন দেশ স্বাধীন হলো, শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান থেকে লন্ডনে গেলেন। লন্ডন থেকে বাংলার মানুষ আশা করেছিল তাদের নেতা সোজা লন্ডন থেকে স্বাধীন মাতৃভূমি বাংলার মাটিতে পদার্পণ করবেন, কিন্তু জাতিকে হতাশ করে দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবকে বহনকারী সেই বিমান ঢাকায় নয়, ল্যান্ড করেছিল নয়াদিল্লিতে। তিনি প্রথমে বাংলার মানুষের কাছে আসেননি, তিনি প্রথম গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে কুর্নিশ করতে।
এরপরে সেখান থেকে ফিরবার সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটে একটা চিরকুট ধরিয়ে দিলেন। সেই চিরকুট নিয়ে তিনি বাংলাদেশে আসলেন। বাংলাদেশে এসে তিনি ৭২ সালে একটা সংবিধান তৈরি করলেন। আর সেই সংবিধানের মধ্যে বাংলাদেশের শত শত বছরের স্বাধীনতার সংগ্রাম, এদেশের মানুষের ইতিহাস ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে, বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে ভুলুণ্ঠিত করে ভারতীয় আধিপত্যবাদের নাক পাশে বাংলাদেশকে বন্দী করার জন্য ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের সংবিধানের মূল নীতি হিসাবে কপি পেস্ট করে বাংলার স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে বলি দিলেন। এটা আমাদের তিক্ত বাস্তবতা, আমাদের তিক্ত ইতিহাস। আমরা ৭১-এর এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে এবং স্বাধীনতার ফসল আমরা ঘরে তুলতে পারিনি। নৌকায় করে ভারত তার দেশে আমার স্বাধীনতার ফসল হাইজ্যাক করে নিয়ে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে ৭২ সালে শুধু সংবিধান নয়, ৭২ থেকে ৭৫ পর্যন্ত বাকশালী একদলীয় শাসন কায়েমের মাধ্যমে মুক্তিযুদ্ধে জনতার রায় এবং ভোটাধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামকে তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে গোটা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং মতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। ইসলামী রাজনীতিকে বন্ধ করে দিল শেখ মুজিব সাহেব। এভাবে বাংলাদেশের স্বাধীনতাকে এভাবেই ভারতের হাতে বিক্রি করে দেয়া হলো। ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত বাংলাদেশকে কুক্ষিগত করা হলো। বাংলাদেশের সকল মত এবং পথের রাজনীতি এক ধরনের এখানে ব্যান করে দেওয়া হলো, নিষিদ্ধ করা হলো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিহাস এজন্যই আমি আলোচনা করছি। ১৯৭১-এর আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি ৪৭ থেকে ৭১ পর্যন্ত ৭২-এর ভাষা আন্দোলন, ১৯৫৪ যুক্তফ্রন্টের আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর জাতীয় নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, কখনোই আওয়ামী লীগের কোন নেতা নেত্রী অথবা অন্য কোন দল মতের কোন রাজনৈতিক নেতৃবৃন্দ কোনো কেউ কোনোদিন ২৪ বছরের মধ্যে বাংলাদেশের মানুষকে ধর্মনিরপেক্ষতার গান শোনায় নাই।
কিন্তু ৭২-এর সংবিধান তৈরির সময় হঠাৎ করে ইসলাম বিরোধী ভারতীয় পচামাল ভারত থেকে আমদানি করে বাংলাদেশের সংবিধানের মাথার উপর বসিয়ে দেওয়া হলো। তাই আমরা বলতে চাই, ৭২-এর সংবিধান বাংলাদেশের স্বাধীনতার চেতনা পরিপন্থী সংবিধান। ৭২-এর সংবিধান ৭১-এর মুক্তিযুদ্ধকে হত্যা করার নামান্তরের সংবিধান। ৭২-এর সংবিধান বাকশালী ব্যবস্থা প্রতিষ্ঠার সংবিধান। ৭২-এর সংবিধান বাংলার হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের বিরুদ্ধে সংবিধান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইভাবে বাংলাদেশকে ভিন্ন ধারায় পরিচালিত করবার এক দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র চলছে। আমরা লক্ষ্য করেছি ৭২ সাল থেকেই এই ৭১-এর মুক্তিযুদ্ধের নামে ৭২-এর ভেজাল চেতনা এই জাতিকে মার্কেটিং করা হয়েছে, জাতিকে গেলানো হয়েছে। যারা ৭২-এর চেতনাকে ৭১-এর চেতনার নামে বাংলাদেশের মানুষের কাঁধে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারাই প্রকৃত অর্থে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্র। দীর্ঘ এই ৫৩ বছর যারা যখন বাংলাদেশের পক্ষে কথা বলেছে, যারা বাংলাদেশকে তার সঠিক ধারায় পরিচালিত করবার চেষ্টা করেছে, যারা বাংলাদেশের স্বাধীন মুসলিম জাতিসত্তার পক্ষে রাজনীতি করবার চেষ্টা করেছে, তখনই তাদেরকে এই বাকশালীরা কখনো রাজাকার ট্যাগ দিয়েছে, কখনো স্বাধীনতা বিরোধী বলে গালি দিয়েছে, কখনো জঙ্গিবাদের অপবাদ দিয়ে সেই দেশপ্রেমিক শক্তিকে দাবায় রাখবার চেষ্টা করেছে। করতে করতে আমরা দেখেছি যখন ২০২৪ সালের গণ অভ্যুত্থান, গণবিপ্লবের পরিবেশ তৈরি হলো, বাংলার ৪ কোটি দামাল সন্তান একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়বার জন্য মেধার ভিত্তিতে যোগ্য নেতৃত্ব গড়ে তুলবার জন্য তারা যখন রাজপথে নামলো, তখন তাদেরকে এই বাকশালী শেখ হাসিনা আমার ৪ কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল। আমার ছাত্র জনতা স্কুল, কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকল ছাত্র জনতা হাতে হাত রাখলো। হাতে হাত রেখে তারা বলল, দেশের কথা বললে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, যদি দেশকে মেধার ভিত্তিতে গড়ার যৌক্তিক দাবি উত্থাপন করলে যদি রাজাকার হতে হয়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, দেশটাকে স্বকীয় নিজের পায়ে দাঁড় করাবার জন্য রাজপথে দেশপ্রেমিক আন্দোলন করলে যদি রাজাকার হতে হয়, প্রত্যেকটি শিক্ষাঙ্গনে আওয়াজ উঠল,
আমাদের ছেলেমেয়েরা স্লোগান তুলল, আমি কে তুমি কে। সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনের মধ্যে পেরেক ঠুকে গিয়েছিল। অবশিষ্ট ছিল শুধুমাত্র তার আনুষ্ঠানিকতার। 5ই আগস্ট অপরাহ্নে দুপুর বেলার 12 পদের লাঞ্চ তৈরি করে খাওয়ার সৌভাগ্য তার হয় নাই। 16টি লাগেজ বগল দাবা করে আর বোন এবং তার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বাংলাদেশ ছেড়ে যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য 15 বছর বাংলাদেশটাকে জিম্মি করে রেখেছিল, সেই দাদা বাবুদের কোলে গিয়ে তাকে আশ্রয় নিতে হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এখন সেখানে বসে বসে বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার পায়তারা চালাচ্ছে। এদেশীয় শেখ হাসিনার এজেন্টদেরকে বলি, বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, দিল্লি পন্থার রাজনীতি আর বাংলাদেশে চলবে না।